আসসালামু আলাইকুম এভরিওয়ান, দৈনিক Rising Media তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম এসএসি এগ্রোতে। এখানে আমাদের সাথে ফাহাদ ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার এই এবারের কোরবানির জন্য 2025 কোরবানির জন্য এবার আমাদের জন্য কতটি গরু আপনি প্রস্তুত করেছেন?
আমাদের এই বছর টোটাল অলমোস্ট 140টার মতো গরু আমরা রেডি করছি।
এটার মধ্যে সেল হয়ে গেছে কতটুকু?
ধরেন প্রায় 70% সেল হয়ে গেছে।
এখন বর্তমানে কিরকম বাজেটে গরু আছে?
এখন 90 থেকে ধরেন উপরে আরো অনেক বড় গরু আছে, হ্যাঁ একদম 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
একবারে ম্যাক্সিমাম আপনাদের সবচেয়ে বড় গরু কোনটা?
আসলে বড় গরু এই ঘরে আছে, দেখাবো আমরা। কালো ব্লকবাস্টার নাম ওর, হ্যাঁ, আর ওকে আমরা প্রায় 1 বছরের উপর লালন পালন করছি।
জি
হ্যাঁ, আমাদের ঘরে সবচেয়ে বড় গরু ওই।
আচ্ছা, এখন আপনি একটা আমাদের সবাইকে প্রাইস রেঞ্জ দেন, আমাদের দর্শকদের, যে কোন গরুগুলো কিরকম একটু প্রাইস রেঞ্জ, ওগুলো একটু হালকা পাতলা আমাদের একটু ধারণা দিলে ভালো হবে।
জি,
ফাহাদ ভাই, এই সাইডে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কিরকম বাজেটের মধ্যে গরু?
আমাদের এই সাইডে যে গরুগুলো দেখতেছেন এগুলি সব হচ্ছে 2 লাখ থেকে 2,70,000 টাকার মধ্যে। কোনোটা ছোট, কোনোটা একটু বড়, এর জন্য প্রাইস একটু আপ ডাউনও আছে। বাজেট রেঞ্জ ধরেন যাদের 2 লাখ থেকে 2,70,000, তারা এই সিরিয়ালের সব গরুগুলোই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজার জয়নগর। এটা বসিলা ব্রিজ থেকে একদম সোজা আসলেই হাতের বামে পড়ে।
আচ্ছা, স্ক্রিনে আমরা আপনাদের নাম্বারটা দিয়ে দিব, যারা বুকিং করতে চাচ্ছে বা গরু কিনতে চাচ্ছে তারা স্ক্রিনের নাম্বার দেখে আপনাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে।
জি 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 ইনশাআল্লাহ।
ফাহাদ ভাই, এপাশে অনেক বড় গরু দেখতে পারতেছি, এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে কিরকম হবে?
ভাইয়া এগুলির প্রাইস রেঞ্জ হচ্ছে 2,70,000 থেকে 3 লাখ। আর এই প্রাইসের মধ্যে আমার কাছে এই এখানে আছে 4টা, ভেতরে আপনাকে ওইদিকে দেখাইলাম প্রায় আর 8-10টার মতো আছে এই প্রাইস রেঞ্জের মধ্যে। হ্যাঁ, বাদ বাকিগুলি বুক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এগুলি সবই দেশি ষাঁড় গরু।
ফাহাদ ভাই, মধ্যবিত্তদের জন্য আপনি এবার কি গরুগুলো প্রস্তুত করেছেন?
ভাইয়া আমাদের এখানে সর্বনিম্ন 80,000 টাকা থেকে শুরু হয়েছে, তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ওই ছোট গরুর রেসপন্স খুবই ভালো। এখন এই জায়গায় ধরেন 80,000, 90,000, 1 লাখ, 1,10,000 এরকম সাইজের বেশ কিছু গরু আমাদের কাছে আছে। এখন
আচ্ছা, আপনাদের দর্শকের জন্য আপনার লাস্ট একটা কথা বলে দেন যে আপনাদের এখানে আসলে কিরকম কি গরু পাবে?
আমাদের এখানে আসলে আলহামদুলিল্লাহ সব দেশি গরু পাবে। এবং আমাদের এখানে আরেকটা বিষয় কি, আমরা একদামে বিক্রি করি। হ্যাঁ, একদামে বিক্রি করার জন্য আমাদের এখানে দুইটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে আমাদের জন্য ভালো আর কাস্টমারদের জন্য ভালো, যে অনেক বার্গেন করা লাগে না। এবং এটাতে খুব রেসপন্স আসছে এই বছর। আমরা গত বছরও একদামে বিক্রি করছি এবং কাস্টমার যারা আছে ওনারা আলহামদুলিল্লাহ রিপিটেড হয়েছে। এবং আমাদের এই বছর নিয়ে আমাদের খামারের বছর মানে বয়স হচ্ছে আপনার 5 বছর। এই 5 বছর ধরেই আমরা গরু কাস্টমারদেরকে সার্ভ করে করে আসছি। আলহামদুলিল্লাহ রিভিউ খুবই ভালো এবং পঞ্চম বছরে এসেও আমরা গরু মোটামুটি 70%-এর উপর এখন অলরেডি বিক্রি করে ফেলছি। কাস্টমারদের উদ্দেশ্যে যে বলবো যে আপনারা গরু পছন্দসই গরু নেবেন, সুস্থ সবল গরু নেবেন, দেখে নেবেন। এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের যে প্রাইসে আমরা একদামগুলি দেই, এই প্রাইসগুলির মধ্যেই কিন্তু হচ্ছে গরুর খাওয়া দাওয়া এবং রেস্ট অফ the day যে আপনার খরচটা আছে এটা সব এটার মধ্যেই, এবং আমরা ঢাকার মধ্যে বাসায় পৌঁছায় দিয়ে আসি। আমার লোক আপনার বাসায় যেয়ে গরু বেঁধে দিয়ে আসবে, কোনো হ্যাসেল ফ্রি, মানে একদম কোনো হ্যাসেল নাই, একদম হ্যাসেল ফ্রি।
আপনারা তো লাইভ ওয়েটে সেল করেন না?
না, আমরা লাইভ ওয়েটে বিক্রি করি না, আমরা ঠিকা প্রাইসে বিক্রি করি এবং এক দামে বিক্রি করি।